আগেই খবর বেরিয়েছিল যে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশ থেকে যে পুলিশ সদস্য যারা নাকি যোগ দিয়েছিল, তারা মাত্র 2 মাস ওখানে ডিপ্লয়েড হওয়ার পর সবাইকে প্রত্যাহার করে নিয়ে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। এখন এই যে দি প্রেস তারা এখন এই যে খবর দিচ্ছে, শান্তিরক্ষা মিশন থেকে ফিরবে আরও 1313 বাংলাদেশি। তো এইখানে এইরকমভাবে শিরোনাম করলো কেন? 1313 বাংলাদেশি মানে? তো শান্তিরক্ষী বাহিনীতে কারা? পুলিশ বাদে আর আছে ওই বিডিআর আর মিলিটারি, তাই না? মিলিটারি এবং বিডিআর। তো মিলিটারি নাম দিলে কি অসুবিধা হতো, এটা তো বুঝলাম না। এখন এই খবর যদি সত্য হয়, তাহলে আগে পুলিশদেরকে ফেরত পাঠানো হলো এবং অতি সত্বর 1313 জন যদি বাংলাদেশি, অর্থাৎ এরা তাহলে কি মিলিটারি, তাই না? অর্থাৎ সামরিক বাহিনীর সদস্য যারা নাকি শান্তি মিশনে অংশ নেয় এবং 2 বছর 3 বছর যে কদিনই থাকে ভালো আয় উপার্জন করে। তো এখন এই 1313 জনকে প্রত্যাহার করবে, এটি খবর যদি সত্য হয়, তাহলে এটা তো আমি জানি না, তাহলে হলোটা কি? গোটা বাংলাদেশের কপালে কি ঠাডা পড়লো নাকি? কারণ আমরা তো এটা অলরেডি জানি যে গত 5 অগাস্ট 2024 সালে যে অভ্যুত্থান ঘটছিল এবং শেখ হাসিনার যে পতন ঘটছিল, তার পিছনে এই জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে যোগদানের একটা ইস্যু ছিল। যখন বাংলাদেশে তথাকথিত অভ্যুত্থানকারীরা প্রচণ্ড বেগে ভাঙচুর করে, আগুন জ্বালাও, এরকম গুলি টুলি দিয়ে মানুষ হত্যা করে, পুলিশ হত্যা করে এবং নিজেদের যে আন্দোলনকারী যে ছাত্র ছিল তাদেরকেও হত্যা করে, আমরা তো এটা পরবর্তীতে জানি যে অনেক ছাত্র মারা গেছে, তাদের শরীরে 7.62 বোরের যে বুলেট পাওয়া গেছে, যেটা নাকি বাংলাদেশের পুলিশ অথবা সেনাবাহিনী কেউই ব্যবহার করে না। তো তাহলে ওরা কাদের গুলিতে মারা গেল? তো এটা নিশ্চিতভাবেই পুলিশের গুলিতে মারা যায় নাই, তাই না? তাহলে এরা কাদের গুলিতে মারা গেল? তো এই ধরনের একটা অভ্যুত্থান যখন চলছিল, তখন স্বাভাবিকভাবে ক্ষমতায় তখন কি শেখ হাসিনা, তাহলে তার দায়িত্ব কি দাঁড়ায়? দেশকে রক্ষা করা। অর্থাৎ যারা নাকি এই জ্বালাও পোড়াও করে তারপরে নিজেদের সমর্থনকারীদের হত্যা করে হত্যার রাজনীতি শুরু করছিল, তাদের হাত থেকে রক্ষা করাই তো তখন শেখ হাসিনার দায়িত্ব হয়ে দাঁড়ায়। এবং তখন তার নির্দেশে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিডিআর এরা তো কাজ করবে, শান্তি শৃঙ্খলা আবার ফিরিয়ে আনার জন্য কাজ করবে, তাই তো। কিন্তু একটা পর্যায়ে আমরা দেখলাম যে এই সেনাবাহিনী তারা একেবারে ডিক্লেয়ার করলো যে তারা কোনো গুলিটুলি করবে না এবং তারা শান্তি শৃঙ্খলা রক্ষা করার ব্যাপারে কোনো কাজ করবে না, অনীহা প্রকাশ করলো। এবং পরবর্তীতে আমরা যেটা জানি যে ওই যে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের যে সেক্রেটারি জেনারেল ভলকার তুর্ক, সে নাকি সেনাবাহিনী প্রধানকে ফোন করে জানাইছিল যে এই আন্দোলনে যদি তারা ফোর্স ব্যবহার করে এবং যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে এটা মানবাধিকার লঙ্ঘিত হবে এবং সেই হেতু অতঃপর এই শান্তিরক্ষী বাহিনীতে যোগদান তাদের জন্য কঠিন হয়ে যাবে, অর্থাৎ হুমকি দিয়েছিল। যদিও অবশ্য ইন্টারেস্টিং ব্যাপার হলো, ভলকার তুর্কের কিন্তু কোনো ক্ষমতাই নাই যে সেনাবাহিনী, কোন দেশের সেনাবাহিনী কতজন এই শান্তি মিশনে অংশ নিবে। কিন্তু তারপরও ওয়াকারুজ্জামান তার ফোন কলেই ভয়ে ভীত হয়ে পরবর্তীতে কি করলেন, উনি এই আন্দোলন দমন করার ব্যাপারে কোনো সাহায্য সহযোগিতা করেন নাই। অর্থাৎ অন্য কথায় বাংলাদেশকে রক্ষা করার উনি কোনো চেষ্টা করেন নাই। যদিও সংবিধানে আছে এবং ওনারা যখন চাকরিতে নিযুক্ত হন তখন তাদেরকে কিন্তু প্রতিজ্ঞা করতে হয়, শপথ নিতে হয় যে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে এবং একই সাথে বৈদেশিক কোনো আক্রমণ থেকে বাংলাদেশকে রক্ষার জন্য তারা জীবন বিসর্জন দিবে, তাই না? এখন যেহেতু সেনাবাহিনীর কপালে গত 54 বছর ধরে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার কোনো সুযোগ কোনোদিন আসে নাই, তাহলে তাদের মেইন দায়িত্ব হয়ে কী দাঁড়ায়? আভ্যন্তরীণ কোনো গণ্ডগোল গ্যাঞ্জামের কারণে দেশ যদি বিপন্ন হয় তাহলে সেইটা থেকে তাদের মানে বাংলাদেশকে উদ্ধার করা। কিন্তু যখন সত্যিকার অর্থে সেনাবাহিনীর দরকার পড়লো দেশকে রক্ষা করার, তখন কিন্তু সেনাবাহিনী হাত গুটিয়ে বসে থাকলো। কারণ কি? কারণ ওই যে 5-6 হাজার যে সৈন্য ওই শান্তিরক্ষী বাহিনীতে যায়, তো তারা যেতে পারবে না। যদিও এটা নিশ্চিতভাবে বলা যায় যে এটা কোনো ফ্যাক্টর হতো না। এখানে তারা যদি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতো, করার জন্য যদি একটু ফোর্স অ্যাপ্লাই করতো, তাতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যাওয়া কোনো মতে আটকাতো না। কিন্তু কি বুঝে ভলকার তুর্কের ফোনে ওয়াকারুজ্জামান একেবারে ভয় পেয়ে হাত গুটিয়ে বসে থাকলো এবং দেশটা এমন একটা পর্যায়ে চলে গেল। যদিও মনে করা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে যখন ক্ষমতা আসছিলেন আমরা ভাবছিলাম যে বাংলাদেশ এবার রাইট ট্র্যাকে যাবে, তাই না? কিন্তু ভিতরে ভিতরে যে এত ঘটনা ঘটে যাবে এবং আজ 14 মাস পর বাংলাদেশের পরিস্থিতি যে এত খারাপ হবে, আমি নিশ্চিতভাবেই বলতে পারি যে এই ওয়াকারুজ্জামান সেটা কল্পনাও করেনি। এবং এখন সে তো পুরো ফাটা বাসে পড়ে গেছে। এখন শ্যাম রাখি না কুল রাখি এরকম একটা অবস্থা। সর্ব সেক্টর থেকে এই ওয়াকারুজ্জামানকে লক্ষ্য করে গালিগালাজ করা হচ্ছে, তাকে বলা হচ্ছে বিশ্বাসঘাতক, ট্রেইটর, কত রকম কি, তাই না?
কিন্তু এই পরিস্থিতি যে সৃষ্টি করছিল সেটাও তো এই ওয়াকারুজ্জামান। এই ভলকার তুর্কের ফোন কল পেয়ে এখন তার কি কোনো নলেজ ছিল না যে ওর ফোন কলে কোনো কাম হয় না বা ওর ফোন কল শুনতেই হবে, এমন কোনো বিষয় নাই? তারপরেও কি জানি সাদা চামড়ার মানুষ ফোন করলেই তো মনে করে যে কাম হয়ে গেছে, তাই না? আমার তো মনে হয় এরকম। এখানে ইনফরমেশন বা জ্ঞানের স্বল্পতা ছিল, আমার কাছে সেটাই মনে হয়। আমি আবারও বলছি যে শান্তিরক্ষী বাহিনীতে কে বা কারা যুক্ত হবে, কোন দেশের থেকে যুক্ত হবে, এইটা আন্তর্জাতিক মানবাধিকার কমিশন সিদ্ধান্ত নেয় না। তাহলে ভলকার তুর্কের ফোনে ওয়াকারুজ্জামান এত ভয় পাইল, এর কারণ হচ্ছে তার হয়তো এই বিষয়ে নলেজ ছিল না, এ বিষয়ে জ্ঞান ছিল না। কি ভয়ঙ্কর কথা, তাই না? দেশের সেনাবাহিনী প্রধান আন্তর্জাতিক বিষয়াদি নিয়ে কোনো জ্ঞানগম্যি তেমন রাখেন, সেটা কিন্তু তার কার্যক্রমে মনে হয় না। তো তারপরেও যদি আমরা ধরে নেই যে হ্যাঁ, ভলকার তুর্ক is right, যদি সেনাবাহিনী দিয়ে ওই আন্দোলন দমন করা হতো তাহলে তাদের ওই জাতিসংঘ রক্ষী বাহিনীতে যাওয়া বন্ধ হতো, it's okay. আমি যদি তর্কের খাতিরে ধরে নিই এটা পয়েন্ট রাইট, তাহলে ফায়দাটা কী হলো? এখন তো ঠিকই সে শান্তিরক্ষী বাহিনীতে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই না? প্রথমে পুলিশ বাহিনীকে বহিষ্কার করলো, বহিষ্কার মানে আসলে বহিষ্কার শব্দ বলা যাবে না, প্রত্যাহার করলো। আর এখন সেনাবাহিনীর সদস্যদেরকেও কিন্তু প্রত্যাহার করা হচ্ছে। তাহলে এখানে হলোটা কি? এটা তো মানে মানে একুল উকুল দুকুলই তো চলে গেল, কোনো দিক তো রক্ষিত হলো না, মাঝখান দিয়ে দেশটা ডকে উঠে গেল, তাই না? দেশটা ওই কৃষ্ণ গহ্বরের মধ্যে পড়ে গেল, যেখান থেকে মনে হয় না বাংলাদেশ আর কোনোদিন উঠে দাঁড়াবে। আমার কাছে কিন্তু এটাই মনে হয়, এখানে রাজনৈতিক কোনো দল ক্ষমতায় আসলেও বাংলাদেশ আর কোনোদিন ফার্দার উঠে দাঁড়াবে, I don't think so, I don't think so. আর কখনো উঠে দাঁড়াবে না বাংলাদেশ, আর কখনো ওই ট্র্যাকে ফিরবে না। এবং এর জন্য দায়ী কারা এখন তো আমরা জানি, তাই না? এর জন্য দায়ী কারা? সেনাবাহিনী দেশকে রক্ষা না করে তারা ফরেন মিশনে যাওয়ার জন্যে ওই আফ্রিকার কোন দেশ কোথায় কি শান্তি রক্ষা করতে যাবে, এটাই তাদের অঙ্গীকার। দেশ গোল্লায় গেল না কি গেল, এটাতে তাদের কিছুই যায় আসে না। কি অদ্ভুত এক দেশ, আর কি তার মানুষ, কি তার সেনাবাহিনী। এরপরেও কিন্তু সেনাবাহিনীর নাম বলতে গেলে বলতে হবে কি দেশপ্রেমিক সেনাবাহিনী, তাই না? যদি সেটা না বলেন তাহলে কিন্তু খবর আছে। ধন্যবাদ।